তৃতীয় লিঙ্গের মানুষ যারা অথবা হিজড়া যাদেরকে বলা হয়, তাদের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। আজকের কথাগুলো শুধুমাত্র সাধারণ মানুষের সচেতনতা, এই সচেতনতার জন্য আজকের এই কথাগুলো বলা। কথাগুলো আপনারা শুনবেন এবং এ কথাগুলো যদি সম্ভব হয় আপনারা প্রচার করবেন, শেয়ার করবেন, এগুলো প্রয়োজনীয়। সর্বপ্রথম বলবো, যারা তৃতীয় লিঙ্গ বা হিজড়া, তারা ব্যক্তিগতভাবে আমার কাছে সম্মানিত। আমি তাদেরকে রেসপেক্ট করি, আমি তাদেরকে ভালোবাসি, আমার ভালোবাসা সকলের জন্য। তবে এই তৃতীয় লিঙ্গের নামকরণ করে বা হিজড়ার নামকরণ করে আমাদের বাংলাদেশে কিছু চাঁদাবাজি হয় বা চাঁদাবাজ বের হয়েছে। এই চাঁদাবাজিগুলো করে বিভিন্ন গাড়ি আটকায়, এরপরে গাড়ির সামনে গিয়ে তারা চাঁদাবাজিগুলো করে। বিশেষ করে যারা প্রবাসী, প্রবাস থেকে আসে, তাদের দেখছি এই যে গাড়িগুলো আটকিয়ে আপনার মোটা অঙ্কের চাঁদা, তারা টাকা দাবি করে, এটা চাঁদাবাজি। তো এইগুলো যারা করে, বিশেষ করে কয়েকটি পয়েন্ট যদি আমি আপনাদেরকে বলি, যে এরা লোকের সামনে, মানুষ জনসম্মুখে মানুষের সামনে তাদের অঙ্গভঙ্গি, এটা খারাপ অঙ্গভঙ্গি, অশ্লীল, এমনভাবে তারা মনে করেন নিজেদেরকে মানুষের সামনে দেখায় যে মানুষ আপনার লজ্জার কারণে তাদেরকে টাকা দিতে বাধ্য হয়, তাদেরকে টাকা দিতে বাধ্য হয়। এরপরে আপনার কোনো মানুষের যদি বিবাহ শাদী হয়, বিবাহ শাদীকে কেন্দ্র করে যে অনুষ্ঠান আয়োজন করা হয়, এখানেও এই হিজড়ারা গিয়ে আক্রমণ করে। তো এটা আজকে আক্রমণ তো হবে না। এখানে নিয়ম হলো তাদেরকে যদি খুশি হয়ে কেউ কোনো কিছু দেয়, হ্যাঁ, বা তারা যে বলতে পারে যে আমাদের তো এই কর্মসংস্থান নেই বা আমরা কি করব, আমাদেরকে দেও কিছু, ভালোভাবে বলে, সেটা ভিন্ন ব্যাপার, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। কিন্তু চাঁদা, আমার কথা হলো চাঁদাবাজি কেন হবে? এরপরে বিশেষ করে আরেকটা জায়গায় তারা খুবই বেশি আক্রমণ করে, এটা হলো কোনো মানুষের যদি ছেলে মেয়ে হয়, ছোট বাচ্চা জন্মগ্রহণ করছে, ছেলে মেয়ে হয়, সেখানে যে তারা ওই বাচ্চাকে নিয়ে দুলতে থাকে, বাচ্চাকে নিয়ে এরকম নাড়াচাড়া এদিক সেদিক এরকম করতে থাকে। তো এই জিনিসগুলো করে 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 তারা আপনার মানুষের মনে একটা ভয় ভীতিও সৃষ্টি করে। হ্যাঁ, মানুষের মনে একটা ভয় ভীতি সৃষ্টি করে দেয়। এই কারণে যারা সাধারণ মানুষ আমরা রয়েছি, আমাদের অনেক সমস্যা হয় বা অনেক মানুষের সমস্যা হয়। আপনারা নিউজ দেখেছেন যে গতকালকে নিউজ আজকে দেখেছি, মনে হয় 12 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এই হিজড়াদের 12 জনকে অ্যারেস্ট করা হয়েছে। তারা ওই একজন প্রবাসীর উপরে আক্রমণ করেছে, ব্যক্তির উপরে আক্রমণ করেছে। তো এইরকম সমস্যা যদি আমাদের হয় তাহলে আমাদের কি করণীয়? সর্বপ্রথম যেটা করবেন এটা হলো শান্তভাবে তাদেরকে বোঝাবেন। তারা অবশ্য শান্তভাবে বোঝাইলে তারা শুনতে চায় না, তারপরেও আপনি শান্তভাবে বোঝানোর চেষ্টা করবেন। শান্তভাবে যদি বোঝানোর পরে কাজ না হয় তাহলে জনসম্মুখে আপনি সহযোগিতা চাইতে পারেন, আশেপাশে যারা আছেন। এখন বর্তমানে কিছু অভদ্র ছেলে মেয়ে, এদের কাছে কেউ সহযোগিতা চাইলে এরা সহযোগিতা করে না, এরা ভিডিও করে, মোবাইল কেনে ভিডিও করে। সহযোগিতা চাইলে সহযোগিতা না করে ভিডিও করা, এটা কি কোনো কথা? তোর কাছে চাইছে সহযোগিতা, আমি একটা বিপদে পড়ে গেছি কোথাও, আমি কইলাম যে আমার একটু সহযোগিতা করো, আমার সহযোগিতা না করে আমার ভিডিও করতেছে, আমার ভিডিও করে আমি কি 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 করবে আমার ভিডিও দিয়ে? এভাবে না, সহযোগিতা করতে হবে। একান্ত যদি সহযোগিতা কেউ না করে, সবার কাছে মোবাইল আছে, 999-এ কল দিবেন, 999-এ কল দিতে হবে। যদি এর থেকেও সামনে মানে আরও বড় ধরনের কোনো কিছু হয়, থানায় জিডি করবেন, থানায় জিডি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। তো এখানে আমি যদি ব্যক্তিগতভাবে বলি, থানায় জিডি করবেন, তার আগে তো অনেক কিছু হয়ে যাইতে পারে। 999-এ কল দিবেন, তারা পুলিশদেরকে পাঠাবে। সব থেকে ভালো হয় যে এলাকার যে এখানে সমস্যাটা যেখানে হয়, এখানে জনসম্মুখে কিছু ব্যক্তিবর্গকে ডাক দেওয়া যে এই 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 এই। আর এরকম সমস্যায় যদি যারা পড়ে যান, তারা আমার এই ভিডিও যদি আপনারা কেউ দেখেন, আমি বলবো সাধারণ মানুষ যারা আছেন প্রত্যেকটা ভাইকে হেল্প করবেন, মানুষ মানুষের জন্য। আশা করি আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ, একটা শেয়ার করে দিয়েন, তাহলে হয়তো অন্যেরাও উপকৃত হবে।